নমস্কার, সকলকে স্বাগত। 2025 সাল কেমন যাবে সবাই খুব উদ্গ্রীব, আর সেই জন্যই আপনাদের কাছে নিয়ে এসেছি এই আপনাদের পারফেক্টলি জানিয়ে দেওয়ার 100% অ্যাকিউরেট প্রেডিকশন। প্রথমেই যে বিষয়টা বলবো যে নতুন বছর শুরু হতে চলেছে, তাই সমস্ত মানুষজনেদেরকে আমাদের এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার এবং যারা যারা ভিউয়ার্স রয়েছেন প্রত্যেকের জন্য ঈশ্বরের কাছে বিশেষ কৃপা প্রার্থনা করছি। আপনাদের প্রত্যেকের 2025 খুব ভালো যাক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরুতেই বলবো ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, জয় মা তারা, জয় মা কামাখ্যা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার শুরুতেই যে বিষয়টা বলবো, কয়েকটা জিনিস এখানে বোঝার আছে। অলরেডি আপনারা জেনে গেছেন 2025 মঙ্গলের বছর নিউমারোলজি বা সংখ্যাতত্ত্বের বিচারে হতে চলেছে। এবার বৈদিক শাস্ত্রে, যেহেতু এটা বৈদিকের বিষয়, ফলে বৈদিক অ্যাস্ট্রোলজিতে এই যে প্রথম দিন, যেই দিনটাতে সূর্যোদয় হচ্ছে অর্থাৎ 1 জানুয়ারি 2025, সেই দিনের সাপেক্ষে এবং তারপর সারা বছর জুড়ে বড় বড় গ্রহ, যেমন আমাদের সবচেয়ে ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে শনি গ্রহ এই বছর রাশি পরিবর্তন করবেন, সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট হতে চলেছে। ফলে এই শনি গ্রহের রাশি পরিবর্তন 12 রাশির উপর কি রেজাল্ট নিয়ে আসে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাড়ে সাতি এবং অন্যান্য বিষয়ের ওপরেও পরিবর্তন হতে চলেছে, সেটা নিয়েও আলোচনায় থাকবে। ফলে সবাই একটু যত্ন করে পুরো বলে দেওয়া বিষয়গুলো শুনুন, মাঝপথে ছেড়ে গেলে পরে অর্ধেক শোনা হবে আর অর্ধেক পাওয়া জ্ঞান কিন্তু ক্ষতিকর হয়, আপনারা প্রত্যেকেই জানেন। শুরুতেই যেটা বলবো, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, আর আপনাদের প্রিয়জনদের সাথে এই সুন্দর চ্যানেলটিকে একটু শেয়ার করে নেবেন। ভালো থাকুন। চলে আসবো গ্রহ গোচর নিয়ে। প্রথমেই যে গোচরটা সবাইকে নাড়িয়ে দিতে চলেছে সেটা হচ্ছে 29শে মার্চ 2025 রাত্রি 10টা বেজে 7 মিনিটে মীন রাশিতে গোচর করে যাবেন শনিদেব কুম্ভ রাশি থেকে। তার কি ইম্প্যাক্ট সেটা নিয়ে হবে আলোচনা, এবং এই যে পরিবর্তন, এই পরিবর্তনের ফলে কিন্তু বেশ কিছু সাড়ে সাতি এবং ঢাইয়া বা কণ্টকা শনিতে পরিবর্তন আসতে চলেছে। যেমন বিশেষ করে মকর রাশির সাড়ে সাতি শেষ হয়ে যাবে, কুম্ভ রাশির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হয়ে শেষ চরণে চলে আসবে, মীন রাশির প্রথম চরণ শেষ হয়ে চলে আসবে মধ্যচরণ বা দ্বিতীয় চরণে, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু মেষ রাশির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়ে যাবে। কণ্টকা শনির ক্ষেত্রে অবশ্যই যেটা পরিবর্তন আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে কর্কট রাশির কণ্টকা শনি বা আড়াইয়া শেষ হয়ে যাবে, ঢাইয়া যাকে বলেন আপনারা, সেটা শেষ হয়ে যাবে এবং শুরু হয়ে যাবে কিন্তু অবশ্যই সিংহ রাশির আড়াইয়া শনি শুরু হবে। তার পাশাপাশি বৃশ্চিক রাশির ঢাইয়া শেষ হয়ে শুরু হয়ে যাবে কিন্তু ধনু রাশির ঢাইয়া। ফলে এইটা হচ্ছে শনি গ্রহের মূল ইম্প্যাক্ট। এছাড়াও আপনারা প্রত্যেকেই জানেন শনি গ্রহ তার তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি দিয়ে বিভিন্ন রাশির ওপরে একটা বিশেষ প্রভাব ফেলবেন, কারণ কলিযুগে শনিদেবী হচ্ছেন কর্মফল দাতা। ফলে আপনি কর্মের কেমন ফল পাবেন আর কেমন পাবেন না সেটাও কিন্তু অনেকটা, বছরটা মঙ্গলের হলেও ন্যায় বা কর্মের হিসাব কিন্তু আপনারা পেতে চলেছেন এই শনি গ্রহের কাছ থেকে। ফলে সেই ইম্প্যাক্টটা কেমন কি থাকবে রাশি ওয়াইজ আলোচনা করব, গোচরে এটা বললাম। পরবর্তী যে পরিবর্তনটা খুব ইম্পর্টেন্ট এবং আপনাদের পুরো জীবন নাড়িয়ে দেবে সেটা হচ্ছে বৃহস্পতির পরিবর্তন। আর এটা 187 বছর, আমি চেক করে দেখছিলাম পেছনে যেতে যেতে, 187 বছর পর এরকম ঘটনা ঘটছে যে দেবগুরু বৃহস্পতি একই বছরে চারবার রাশি পরিবর্তন করবেন। হ্যাঁ বলছেন কি? হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, চারবার রাশি পরিবর্তন করবে দেবগুরু বৃহস্পতি। এবং এই দেবগুরু বৃহস্পতি প্রথমে 15ই মে 2025 বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করবে। 15ই মে 2025 বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করবে দেবগুরু বৃহস্পতি। অবশ্যই এটার একটা দারুণ ইম্প্যাক্ট কিন্তু সমস্ত রাশির ওপরে পড়বে, এটা একটা বড় ব্যাপার। পাশাপাশি 19শে অক্টোবর 2025 মিথুন রাশি থেকে কর্কট রাশিতে গোচর করবে অতিচার গতি দ্বারা, মানে গতি তার থেকেও অতিচার গতি, মানে খুব দ্রুত গিয়ে কর্কট রাশিতে চলে যাবে। মিথুন রাশির মানুষজনদের মনটা নিশ্চয়ই ছোট হয়ে গেল যে কি ব্যাপার এইটুকুর জন্য এলো, 13 মাস তো বৃহস্পতির সঞ্চারকাল থাকে, দুঃখ পাওয়ার কিছু নেই, আগামী সময় আমি বলছি বিষয়টা। এরপর 19শে অক্টোবরের পর 11ই নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে যাবেন এবং 4th December অতি বক্রি হয়ে আবার মিথুন রাশিতে ব্যাক করবেন। তাহলে দেখুন বৃষ থেকে মিথুন, মিথুন থেকে কর্কট, কর্কট থেকে আবার মিথুন রাশিতে ফেরত যাওয়া, চারটে রাশি ঘুরে ফেললো না? ফলে চার রাশিতে দেবগুরু বৃহস্পতি এক বছরের মধ্যে সঞ্চার করবেন। ফলে এই যে বললাম জীবন নাড়িয়ে দেবে এবং আপনারা আশেপাশেও বিভিন্ন জিনিস দেখতে পাবেন, এটা একটা বড় বিষয়, এটাকে মাথায় রাখুন। এরপর যেটা নিয়ে আপনারা খুব মানে কি বলবো ভীত সন্ত্রস্ত মানুষজন থাকে, কিছু মানুষজন এইটা খুব ভয় করেন যে রাহু আর কেতুর গোচর, তাই না? যে জ্যোতিষীর কাছে গেলাম, বললো রাহু ভালো নয় তাই জন্য জীবনে সমস্যা হচ্ছে, কারো সাংসারিক জীবনে কষ্ট আসছে, বলা হলো কেতু ভালো নয় তাই জন্য প্রবলেম হচ্ছে। ফলে এই রাহু কেতুর গোচরও কিন্তু অনেকটা আপনাদের 2025-এ সমস্যা তৈরি করতে চলেছে বা কিছু কিছু মানুষদেরকে অনেক ভালো ফলাফল দিতে চলেছে। তো আসুন দেখে নেওয়া যাক রাহু কেতুর গোচর কি থাকছে। রাহু এবং কেতু উভয়ই 18ই মে 2025 বিকেল 5টা বেজে 8 মিনিটে মিন থেকে কুম্ভ রাশিতে, কারণ খেয়াল রাখবেন এনারা যেহেতু সদা বক্রি থাকেন তাই এনাদের সঞ্চারটা সামনের দিকে না হয় পেছন দিকে হয়, তাই মিন রাশির থেকে ব্যাক করে চলে আসবে কুম্ভ রাশিতে রাহু। কেতু গ্রহ একইভাবে কন্যা রাশির থেকে গোচর করে যাবেন অবশ্যই কিন্তু তার পেছনের রাশি অর্থাৎ সিংহ রাশিতে। ফলে সিংহ রাশিতে কেতুর গোচর 18ই মে বিকেল 5টা 8-এ হতে চলেছে। এইটা হচ্ছে মূল চারটে বড় গ্রহের পরিবর্তন। এছাড়া আপনারা প্রত্যেকেই জানেন চন্দ্র প্রতি 2.25 দিনে এক একটি রাশি পরিবর্তন করে, তাই সেইটা বার্ষিক রাশিফলের ক্ষেত্রে আমরা ধরিনি। মঙ্গল 42 দিনের মাথায় রাশি পরিবর্তন করে, 42 থেকে 46 দিনের মাথায়। কিছু কিছু সময় বক্রি থাকলে এবং তার পছন্দের ঘর হলে সেটা 56 বা 60 দিনে চলে যায়। ফলে সেইটাকেও আমরা এখানে বিচার্য করিনি, কারণ ওটা যখন মাসিক রাশিফল দেবো সেখানে চলে আসবে, এখানে বলে আপনাদের সময় নষ্ট করবার কোনো ইচ্ছে আমার নেই। আর বাদ বাকি বুধের গোচর 18 দিনে, শুক্রের গোচর 26 দিনে, সেই জন্য সেগুলোকেও আমরা এখান থেকে এক্সক্লুড রেখেছি। সেগুলোর জন্য সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল এই চ্যানেলেই পেয়ে যাবেন। সো সেইগুলো তখন ফলো রাখবেন। বার্ষিক রাশিফলের সঙ্গে মাসিক রাশিফল এবং সাপ্তাহিক রাশিফল যদি আপনারা ট্যালি করেন অনেক কিছু জানতে পারবেন, এটা মাথায় রাখুন। সেই মতো আপনারা আমি বলে দেওয়া কথাগুলো ফলো করবেন, প্রিকশন রাখবেন, ভালো থাকবেন, ঠিক আছে? তো এই ছিল আপনাদের গ্রহ গোচর, যার দ্বারা সারা বছরটা নিয়ন্ত্রিত হতে চলেছে। আসুন এবার পরপর রাশি ওয়াইজ আলোচনায় আমরা চলে যাই। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, আর আপনারা দেখছেন দি বং অ্যাস্ট্রো চ্যানেল থেকে। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করে নেব অবশ্যই 2025-এর রাশিফল মিথুন রাশির জন্য কেমন যেতে চলেছে। মিথুন রাশি সবচেয়ে উপেক্ষিত যে রাশি, অর্থাৎ যে রাশিটার সম্পর্কে মানুষজন একটু কম বলে, যে রাশির মানুষজনকে একটু উপেক্ষিতই করা হয়, এটা একটা ব্যাপার। শত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করেও যারা নিজেদের কর্ম খুব ভালো করে করে যেতে পারেন, সেই রাশির নাম কিন্তু মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের মধ্যে একটা খুব ভালো গুণ হলো, এরা কিন্তু খুব মোটিভেটেডলি কাজ করতে পারে। সাফল্যের শীর্ষে পৌঁছেও এরা তাদের খারাপ সময় যারা পাশে ছিল তাদেরকে ভুলতে পারে না, তাদের সঙ্গে থাকে। এবং বেইমানি সম্ভবত কি জিনিস মিথুন রাশি জাতক জাতিকারা জানে না। মিথুন রাশি জাতক জাতিকাদের সঙ্গে অনেকে বেইমানি করলে পরেও মিথুন রাশির মানুষজন কিন্তু তাদের সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করেন না। আর সম্ভবত এই জন্যই মিথুন রাশি দেবাদিদেব মহাদেবের অতি প্রিয় একটা রাশির মধ্যে গণ্য করা হয়। তো এই মিথুন রাশির জন্য 2025 অর্থাৎ যেটা মঙ্গলের বছর কেমন যেতে চলেছে আসুন দেখে নেওয়া যাক। আর শুরুতেই যেটা বলবো সেটা হচ্ছে কেরিয়ার নিয়ে আলোচনা। কেরিয়ারের ক্ষেত্রে যেটা বলবো, যারা চাকুরিজীবী মানুষজন রয়েছেন, অলরেডি জবের সঙ্গে যুক্ত, তাদের 2025 সাল বেশ কিছু বার্তা ভালো নিয়ে আসতে চলেছে। যারা অনেকদিন ধরে একই কোম্পানিতে জব করছেন তাদের চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে। আবার আপনার ট্যালেন্ট দেখে বা আপনাদের ট্যালেন্ট দেখে আপনাদেরকে অন্য কোনো জায়গায় তুলে নিয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে। অর্থাৎ আপনার হয়তো বাইরের কোনো কোম্পানি থেকে একটা অফার করা হলো যে আপনি কি আমাদের সঙ্গে কাজ করতে চান, ওখানে হচ্ছে আপনাকে একটা প্যাকেজ ভালো দিতে পারি আমরা। সো এই ধরনের মাঝে মধ্যেই মিরাকল ঘটার একটা সময় বা সুযোগ আপনারা পেতে চলেছেন, যেটা আশা করি আপনাদের জন্য সুবিধাই হবে, বেনিফিশিয়াল হবে। এবং সময়কালটা খেয়াল রাখুন, এটার জন্য 15ই জানুয়ারি থেকে আপ টু 15ই মে পর্যন্ত সময়ের মধ্যে একটা ভালো সময়। তারপর থেকে জুন, জুলাই, আগস্ট এই সময়টাও খুব ভালো। এবং তার পাশাপাশি আরও একটা ভালো সময় যদি বলা যায় সেটা হচ্ছে নভেম্বর, ডিসেম্বর। ফলে এই সময়গুলোতে খুব ভালো একটা কেরিয়ারে গ্রোথ, চাকুরিতে পদোন্নতি। এবং যারা দীর্ঘদিন ধরে জব করছিলেন, হঠাৎ করে জব ছাড়তে হয়েছে বা কোনো কারণে জবটা হাতছাড়া হয়েছে, সেই মানুষদেরও জব হওয়ার সম্ভাবনা 2025-এর শুরুতেই দেখতে পাচ্ছি। এবং সেটার জন্য জানুয়ারি থেকে 15ই মার্চ পর্যন্ত সময় খুবই ভালো। এবং জব সুইচিংয়ের জন্য, জব চেঞ্জের জন্য কিন্তু এই মাস তিনেক খুব ভালো একটা পজিটিভ রেজাল্ট আপনাদের জীবনে নিয়ে আসবে। ফলে সেটা একটুখানি কাজে লাগানোর চেষ্টা করুন। যারা জবলেস ছিলেন, কোনোভাবে অনেকবার ইন্টারভিউ দিয়েছেন, ভালো হয়নি, তাদের জন্য কিন্তু নতুন জব হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অ্যারাউন্ড মে মাস আপনাদের জবে একটা ভালো গ্রোথ আসবে। আপনাদের সম্মান, পদ প্রতিষ্ঠা, যারা প্রাইভেট ফার্মের জবের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে একটা পজিটিভ দিক কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। সরকারি চাকরির সঙ্গে যারা যুক্ত বা যারা দীর্ঘদিন ধরে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন এরকম, তাদের জন্য কিন্তু একটা ভালো জায়গা, পজিটিভ জায়গা দেখা যাচ্ছে। ফলে এই ভালো পজিটিভ জায়গাটা কিন্তু সুন্দরভাবে কাজে লাগাতে পারলে জীবনে অবশ্যই এগোতে পারবেন, এটা মাথায় রাখুন। খুব ভালো করে এটাকে কাজে লাগাবেন। এরপর চলে আসবো যে বিষয়টা নিয়ে আলোচনা, সরকারি চাকরিজীবীদের দুটো জিনিস খেয়াল রাখতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে হঠাৎ করে কোনো ঝগড়া, অশান্তি এরকম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ফলে সেগুলো যতটা সম্ভব এড়িয়ে চলবেন, কারণ এটায় লাভ কিছু হবে না, উল্টে ক্ষতি হওয়ার সম্ভাবনাই বৃদ্ধি পাবে। ফলে সেই ব্যাপারটা মাথায় রাখলে ভালো হবে। চলে আসবো এরপর ব্যবসায়ী যারা, তাদের নিয়ে প্রশ্নে। ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো কোথাও না কোথাও আপনাদের একটু এগিয়ে চলা, অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে নিজেদেরকে একটু আপডেট করার মাধ্যমে নিজেদের ব্যবসায় উন্নতির সুযোগ কিন্তু 2025-এ মিথুন রাশির মানুষজন পাচ্ছেন। যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছিলেন কিন্তু ব্যবসা ভালো চলছে না, তারা ইমিডিয়েট একটু খোঁজ খবর নিন, দেখুন চেক করে যে ব্যবসাটা কেন ভালো চলছে না, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস। পাশাপাশি আরও একটা বিষয় ফলো করতে বলবো যে কোথাও না কোথাও একটু জ্যোতিষীয় পরামর্শের প্রয়োজন, যে কেন আপনাদের জন্মছকের সঙ্গে কি স্যুট করছে না, তাহলে যে ব্যবসাটা করছেন সেই ধরনের যদি সমস্যা হচ্ছে ইমিডিয়েট বিষয়টা নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা করা শুরু করুন। যারা মনে করছেন ব্যবসায় নতুন কিছু ইনভেস্টমেন্ট করবেন তাদের জন্য অবশ্যই সময়টা সারা বছর জুড়েই ভালো। আর এর সঙ্গে মাসিক রাশিফল আর সাপ্তাহিক রাশিফলটা ফলো রাখলে পরে আমি তো সময়গুলো বলে দিই, ফলে কোন কোন মাসে এগুলো করা যেতে পারে, কোন সময় মাসের মধ্যে ভালো, সেগুলো আমি জানিয়ে দেবো, তখন সেগুলো মেনটেন করবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন, কোন একটা ব্যবসা শুরু করলে ভালো হয়, আর ভাববার প্রয়োজন নেই, খুব ভালো করে একটু মার্কেট রিসার্চ করে সার্ভে করে শুরু করে দিন। এবং শুরু করবার আগে অবশ্যই কিন্তু একটু জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন যে আপনি যে ব্যবসাটা শুরু করতে চাইছেন সেটা আপনার জন্মছকের সঙ্গে বা আপনার হস্তরেখার সঙ্গে যায় কিনা সেটা একটু দেখে নিন, নিশ্চিত ভালো হবে। তাহলে এই বিষয়গুলো ছোট ছোট বিষয়, খুব ইম্পর্টেন্ট একটা বিষয় এবং আদতে খুব একটা বড় বিষয় না হলেও এটা কিন্তু আগামী দিনে ডিসাইড করে দেবে আপনার ব্যবসা ঠিক চলবে কিনা, সেটাকে কাজে লাগান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো এরপর ব্যবসায় নতুন কর্মী নিয়োগ বা ব্যবসাতে নতুন ইনভেস্টমেন্ট করে কোনো ইউনিট খোলা বা এগুলোর জন্য সারা বছরটাই ভালো। যদি পারেন এটা 15ই মের পরবর্তীতে শুরু করতে পারলে ভালো। তার মানে কি বছরের শুরুটায় শুরু করবো না? নিশ্চয়ই করবেন, কিন্তু 15ই মের পরের সময়কালটা আপনাদের জন্য একটু বেশি বেনিফিশিয়াল হবে, পজিটিভ হবে। ফলে যদি সম্ভব হয় 15ই মের পরে ডিসিশনগুলো নিন, ঠিক আছে, মাথায় রাখুন। চলে আসবো শিক্ষা নিয়ে আলোচনা।
সবচেয়ে প্রয়োজনীয় যেটা এখনকার দিনে মানুষজন যারা কলেজ স্কুলে পড়াশোনা করছেন তাদের জন্য মিথুন রাশি জাতক জাতিকাদের খুব ভালো একটা বাতাবরণ, পড়াশোনায় আগ্রহ বাড়বে। বিশেষ করে যখন থেকে শনি গ্রহ আপনাদের রাশি থেকে দশমে চলে আসবে এবং এর তৃতীয় দৃষ্টি আপনাদের দ্বাদশে থাকবে, তখন খুব মোটিভেটেডলি আপনারা পড়াশোনা করবার ক্ষেত্রে একটা আলাদাই সুযোগ পাবেন, একটা উদ্যম কাজে লাগবে। ফলে সেটা একটা ভালো জিনিস, পজিটিভ জিনিস। এবং শনিগ্রহ দশমে আসলে পরে আপনাদের মধ্যে ডিসিপ্লিনটাও বাড়বে, যেটা পড়াশোনায় উন্নতির ক্ষেত্রে বা শিক্ষা লাভের ক্ষেত্রে আমি মনে করি খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তো সেটাও আপনাদের পজিটিভলি রেজাল্ট দিতে চলেছে। তার সঙ্গে সঙ্গে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের রেজাল্ট ভালো হওয়ার যোগ, এবং কিছু মানুষের কিন্তু কম্পিটিটিভ এক্সামের সফলতা সূত্রে জব হওয়ারও সম্ভাবনা রয়েছে, এই পজিটিভিটিটা দেখতে পাচ্ছি। যারা উচ্চতর বিদ্যা, রিসার্চ ওয়ার্ক এগুলোর সঙ্গে যুক্ত তাদের জন্য 15ই মের পর থেকে সময়টা খুবই ভালো। এবং আপনারা এই যে শনি গ্রহের পরিবর্তন, অর্থাৎ মার্চ মাসে যে পরিবর্তনটা আপনাদের আসতে চলেছে, সেখান থেকে আপনারা যদি শনি গ্রহ যেমনভাবে আপনাদেরকে ডিসিপ্লিন করে তুলবে, যেমনভাবে আপনাদেরকে নতুন নতুন জিনিস শেখাবে, সেগুলোর মতন করে যদি কাজ করতে শুরু করেন, অবশ্যই কিন্তু বছর শেষ হওয়ার আগে দেখবেন অনেক বেনিফিট আপনারা শিক্ষা থেকে পেতে চলেছেন। এটাকে খেয়াল রাখুন, সেই মতো এগো, নিশ্চিত ভালো হবে। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না কিন্তু। চলে আসবো এরপর রিলেশনশিপ নিয়ে আলোচনা। রিলেশনশিপের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রেম জীবনের সঙ্গে যারা জড়িত, যারা দীর্ঘদিন ধরে প্রেম জীবনে রয়েছেন, তাদের বিবাহ ফিক্স হওয়ার একটা সুন্দর সম্ভাবনা রয়েছে 2025-এ। অর্থাৎ অনেক দিন ধরে সম্পর্কে রয়েছেন, সেই সম্পর্কের বুনট আরো মজবুত হয়ে আপনারা ডিসাইড করলেন যে চলো এবার একটা এই সম্পর্কটাকে আরো মজবুত করা যাক। ফলে এই ধরনের শুভ যোগ কিন্তু 2025-এ দেখতে পাচ্ছি এবং এটা 15ই জানুয়ারি থেকে শুরু হবে এবং এটা থাকবে মোটামুটি এপ্রিলের 15-16 তারিখ পর্যন্ত। পুনরায় জুন মাসের 17 তারিখ থেকে এটা চলবে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের 17-18 তারিখ পর্যন্ত। সময়টা খুবই ভালো। ফলে বিবাহের জন্য বা নতুন কোনো সম্পর্কে জড়ানোর ক্ষেত্রে এই সময়টা 2025-এ মিথুন রাশির জন্য ভালো যেতে চলেছে। মোটামুটি 12 মাসের মধ্যে 8 মাস খুব পজিটিভ দেখতে পাচ্ছি, সেটা অবশ্যই আপনারা কাজে লাগান। যারা সিঙ্গেল রয়েছেন বা কোনোভাবে সম্পর্ক ছিল নষ্ট হয়ে গেছে, তাদের মে মাস নাগাদ কিন্তু নতুন সম্পর্কে ইনভলভ হওয়া বা অলরেডি যোগাযোগ রয়েছে সেই সম্পর্কটা এক স্টেপ আগে বেরোনো, যে ভালো লাগে সেই কথাটা হয়তো মে মাস নাগাদ বলে উঠতে পারবেন এবং উল্টো দিক থেকে উত্তরটা হ্যাঁই আসতে চলেছে। দাদা কি দারুণ খবর দিলেন। অবশ্যই বেশ কিছু পজিটিভিটি কিন্তু থাকছে 2025-এ, সেটাকে কাজে লাগান। তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যারা বৈবাহিক সম্পর্কে অলরেডি রয়েছেন, বিয়ে হয়ে গেছে আপনাদের, আপনাদের ক্ষেত্রে কিন্তু যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যত সময় যাবে তত কিন্তু বিবাহিত জীবনের প্রেম প্রগাঢ়তা এগুলো বৃদ্ধি পাবে। বিশেষ করে শনি গ্রহের যখনই আপনাদের নবম থেকে দশমে অবস্থান হবে তখন আপনার কারণে আপনার বাড়ির মানুষজনের সম্মান, প্রভাব, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে এবং সম্পর্কের মধ্যেও বুনট আরো ভালো হবে এবং উভয় উভয়কে বুঝে চলবার একটা, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়িয়ে তোলবার একটা সম্ভাবনা কিন্তু খুব পজিটিভলি দেখা যাচ্ছে। এরপর চলে আসবো অর্থ নিয়ে আলোচনা। দিনের শেষে অর্থের তো দরকারই, ফলে আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি সারা বছরের মধ্যে শুরুর টাইম অর্থাৎ শুরুর 3 মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ খুব ভালো। মার্চের পর থেকে আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে স্থায়ীকরণ, অর্থাৎ যে টাকাটাই আসবে সেটাই দেখবেন ব্যাংকে চলে যাচ্ছে এবং কিছু উপরি উপার্জনের সম্ভাবনাও কিন্তু খুব ভালো রয়েছে। এখানে রাহু একটা মেন রোল প্লে করবে মে মাস থেকে, মে মাসের 18 তারিখের পর থেকে রাহু যখন ব্যাক করে যাবে দশম থেকে নবমে, কারণ রাহু কেতু এরা তো উল্টো চলে, ফলে রাহু যখন ব্যাক করে যাবে তখন কিছু ফাটকা ইনকাম বা যে টাকাগুলো আপনারা ভেবেছিলেন যে টাকাগুলো চলে গেছে আর হবে না, পাবেন না, সেই টাকাগুলো ফেরত আসবার একটা সম্ভাবনা বা পজিটিভিটি রয়েছে। তো এই সম্ভাবনা বা পজিটিভিটিটা খুব ভালো, পজিটিভ দেখতে পাচ্ছি, এটাকে মাথায় রাখুন, সেই মতো এগোন, নিশ্চিত ভালো হবে। তার সঙ্গে সঙ্গে যেটা বলবো যে 15ই মে থেকে বৃহস্পতির আপনাদের রাশিতে আসা, 15ই মে থেকে অক্টোবরের 19 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদেরকে বেশ কিছু পজিটিভ ইনকাম দেবে। পজিটিভ ইনকাম মানে ইনকাম আবার নেগেটিভ হয় নাকি? অবশ্যই হয়। যেগুলো নিষিদ্ধ, কেউ বোম তৈরির কারখানা তৈরি করেছে, কেউ বন্দুক তৈরি করছে, এগুলো তো অবশ্যই নিষিদ্ধ কর্ম না। ফলে এই নিষিদ্ধ কর্ম নয়, পজিটিভ কর্ম, যে কর্মগুলোর থেকে ইনকাম করলে দেশও উপকৃত হয়, সমাজও উপকৃত হয়, সেই ধরনের ইনকাম বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। যারা শিক্ষকতার সঙ্গে রয়েছেন তাদেরও ইনকাম খুব ভালো পরিমাণ বাড়বে মিথুন রাশি জাতক জাতিকাদের, ফলে খুব ভালো ফলাফল আপনারা আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে পেতে চলেছেন। খেয়াল রাখবেন 15 তারিখের পর থেকে ইনভেস্টমেন্ট বৃদ্ধি পাবে, ফলে এই ইনভেস্টমেন্ট কিন্তু আপনাদেরকে অনেকটা পজিটিভ দিকে নিয়ে যাবে। এরপর চলে আসবো সম্পদ। এই যে বছরে ইনকাম হচ্ছে, সেই ইনকামটা আমরা কি কোনোভাবে ভালো কিছু করতে পারবো? আমি যেটা দেখতে পাচ্ছি নিশ্চিত রূপে পারবেন, বিশেষ করে মে মাসের পরে, অর্থাৎ জানুয়ারি থেকে মে। আমি বলবো কোনো দিকে না তাকিয়ে চুপচাপ ইনকামগুলোকে ব্যাংকে ট্রান্সফার করতে থাকুন বা কোনো জায়গায় গচ্ছিত রাখুন, পজিটিভ জায়গায়, এবং সেখানে হয়তো রিটার্ন একটু কম আসবে, কিন্তু সুবিধা যেটা হবে সেটা যে এই এককালীন এক থোক টাকা যখন আপনারা একসঙ্গে দেখতে পাবেন, এটা খুব ভালো সম্ভাবনা তৈরি হচ্ছে 18 তারিখের পর থেকে, তখন কিন্তু আপনাদের একটা পজিটিভিটি আসবে। বাড়ি, কোনো গাড়ি বা কোনো জমি বা ফ্ল্যাট কেনবার ক্ষেত্রে মে মাসের পরবর্তী সময় ওই জন্য আপনাদের ভালো। এবং মে, জুন, জুলাই, আগস্ট সময়টা অতীব সুন্দর নতুন কোনো প্রপার্টি কেনার জন্য, এটার জন্য তো ভালোই। পাশাপাশি নভেম্বর ডিসেম্বরও কিন্তু খুব সুন্দর যোগ দেখতে পাচ্ছি। তাহলে কি দাদা জানুয়ারি থেকে মে কিছু কিনবো না? নিশ্চয়ই সেখানেও কিনতে পারেন। সেক্ষেত্রে 15ই জানুয়ারি থেকে আমাদের মার্চের 14 তারিখ পর্যন্ত সময় খুব ভালো, এই সময়টাতেও করা যেতে পারে। বাট যদি এটা 15ই মে থেকে করেন সেক্ষেত্রে রেজাল্টটা দুগুণ হয়ে যাবে, খেয়াল রাখবেন। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটা জিনিসই খেয়াল করতে বলবো, সই সাবুতগুলো দেখে শুনে করবেন আর একটু বাজার যাচাই করে নেবেন, যেটা করলে আপনাদেরই লাভ হবে। কারণ 1000 টাকা বাঁচা মানেও অনেক টাকা বাঁচা, কিন্তু সেটা একটা বিষয়, এটা একটা বড় বিষয়। এবার চলে আসবো সম্পদের পর স্বাস্থ্য নিয়ে আলোচনা। হেলথের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, after all health is wealth. আপনাদের ওজন হঠাৎ করে 2025-এ বৃদ্ধির একটা সম্ভাবনা খেয়াল করছি, ফলে এই বিষয়টা খেয়াল করুন। রাহু নবমে আসলে পরে একটু তেলে ভাজা, একটু ডিপ ফ্রাইড ফুড, একটু মশলাদার খাবারের প্রতি একটা ভালোবাসা বৃদ্ধি পাবে, সেটা একটা ব্যাপার। এখানে শনিদেব কিছুটা আপনাদেরকে হয়তো ব্রেক লাগাতে বলবে, সেটার উপর যদি কন্ট্রোল করতে পারেন খুব ভালো, ঠিক আছে। খাওয়া দাওয়াতে যদি কন্ট্রোল বা সংযম হয় তাহলে হেলথ ভালো থাকবে। কারণ এমনি পূর্বাভাস দিতে পারছি যে হয়তো 2025-এ আপনারা একটু ওয়েট গেইন করতে চলেছেন, ফলে একটু সতর্ক থাকুন। আর বেশ কিছু মানুষজনের যাদের দীর্ঘদিন ধরে কোনো রোগ ভোগ চলছিল, সেই রোগ ভোগ হয়তো 15ই মের আশপাশ সময় থেকে একটু কম হওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে কোনো ভালো ডাক্তারের সন্ধান পেয়ে বা কোনো নতুন হেলথ সিক্রেট, এখনকার দিনে তো আমরা সবাই খুব রিসার্চ চলছে এগুলো নিয়ে, সেই ধরনের নতুন কোনো পদ্ধতি বা নতুন কোনো খাওয়া দাওয়ার লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে নিজের শরীরের কিছু ভালো পজিটিভ করবার একটা চেষ্টা আপনাদের থাকবে, ভালো জিনিস। মহিলাদের ক্ষেত্রে কেতু তৃতীয় চলে যাওয়ার জন্য কিন্তু একটু গাইনো রিলেটেড প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এই গাইনো রিলেটেড প্রবলেম যদি 2025-এ মিথুন রাশির জাতিকাদের ধরা পড়ছে, আমার মা বোন দিদিদের, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু সজাগ সতর্ক থাকুন। যখনই বুঝবেন যে সমস্যা হাতের বাইরে যাচ্ছে, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে ভুলবেন না। এইটা মাথায় রাখলেই 2025 খুব ভালো যাবে। যাদের অপারেশন ডিউ আছে তাদের ক্ষেত্রে বলবো চেষ্টা করবেন, যে ডাক্তার বলেছেন অপারেশনের করবার ব্যাপার আছে, চেষ্টা করবেন 18ই মের আগে করে নেওয়ার, তাহলে পরে অনেকটা ভালো হবে। পরবর্তীতে সময়টা একটা সেকেন্ড ওপিনিয়ন নিয়ে এগোবেন, সেটা ভালো। Last but not the least, ভ্রমণ। 2025-এ কি দাদা কোথাও বেড়াতে টেড়াতে যেতে পারবো? যদি চাকরির জন্য, ব্যবসার জন্য বা পড়াশোনার জন্য বাইরে যাওয়ার প্ল্যানিং চলছে, সেক্ষেত্রে সারা বছরটাই খুব পজিটিভ। বিশেষ করে আমি বলবো ফেব্রুয়ারি মাস থেকে সময়টা আরও পজিটিভ। ফেব্রুয়ারি টু জুন কোনো কথাই হবে না, যা বাইরে গিয়ে করবেন সবটাই ভালো। টুকটাক ভ্রমণের জন্য সময়টা খারাপ নয়, ভালো, কিন্তু সেক্ষেত্রে বছরের দ্বিতীয়ার্ধটা একটু বেশি পজিটিভ। ফলে যদি বিদেশ ভ্রমণের যোগ আসছে বা চিন্তাভাবনা রয়েছে, সেক্ষেত্রে সেকেন্ড হাফটা চিন্তাভাবনা করা যেতে পারে। জুন, জুলাই, আগস্ট এই সময়টা বেটার। তো এই ছিল আপনাদের জন্য 2025-এর রাশিফল। আশা করি ভালো লেগেছে। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। 2025 আপনাদের প্রত্যেকের খুব ভালো কাটুক। মিথুন রাশি জাতক জাতিকাদের মা কামাখ্যা, মা তারার কাছে এই কামনা করি আপনাদের জীবনে আয়ু, আরোগ্য, ঐশ্বর্যে ভরে উঠুক। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, আর এই সুন্দর ভিডিওটাকে নিজেদের প্রিয়জনদের সঙ্গে একটু শেয়ার করে নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বিশেষ রেমিডিসগুলো, অর্থাৎ 2025-এ ভালো থাকবার জন্য রাশি ওয়াইজ কী করবেন সেটা আর এই ভিডিওতে যোগ করে ভিডিওটাকে অযথা বড় করলাম না, ওটা আলাদা কোনো ভিডিওতে দিয়ে দেবো, যাদের প্রয়োজন পড়বে তারা দেখে নেবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।